ঢালিউডের দুই জনপ্রিয় তারকা শরীফুল রাজ ও শবনম বুবলিকে বিয়ে করিয়ে দিয়েছে উইকিপিডিয়া, যেখানে বিশ্বের নানা প্রান্তের বিখ্যাত ব্যক্তি এবং বিভিন্ন মাধ্যমের তারকা ব্যক্তিদের যাবতীয় তথ্যাদি লিপিবদ্ধ থাকে। সেই উইকিপিডিয়ার তথ্যেই সম্প্রতি দেখা যায় বুবলিকে বিয়ে করেছেন শরীফুল রাজ। শরীফুল রাজের নামে উইকিপিডিয়াতে ঢুকে দেখা যায় গত ১৩ মে তিনি বুবলিকে বিয়ে করেছেন। বৈবাহিক তথ্যটির অপশনের জায়গায় রাজের স্ত্রীর তালিকায় প্রাক্তন পরীমনির পরই বুবলির নামটি জ্বলজ্বল করছে। একই দিনে একই তথ্য মেলে বুবলির প্রোফাইলেও। তার বৈবাহিক তথ্যের জায়গায় প্রাক্তন স্বামী শাকিব খানের পর শরীফুল রাজের নামটি উল্লেখ করা আছে। তারিখই একই ১৩ মে, অর্থাৎ ওই দিনেই শরীফুল রাজকে বিয়ে করেছেন bubly. তবে খবরটি একেবারেই সত্য নয়, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন যে কোনো সময়। সবশেষে হয়েছেও তাই। বর্তমানে রাজ bubly দুজনের উইকিপিডিয়া থেকেই সম্পর্কের বিষয়টি মুছে ফেলা হয়েছে। এমনিতেই ব্যক্তিগত জীবন নিয়ে বেশ ঝামেলায় আছেন razz bubly. কয়েক মাস আগেই পরীমনির সঙ্গে ডিভোর্স হয়েছে শরীফুল রাজের। বুবলিও শাকিব খানের জীবন সংসারের বাইরে। আর তার মধ্যে এমন কাণ্ড কে বা কারা করল তা অবশ্য এখনও জানা যায়নি। প্রসঙ্গত, গত ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল শরীফুল রাজ ও শবনম bubly অভিনীত deyal er desh সিনেমাটি।